7টায় মন্দির খোলা হয়, রাত 8টায় মন্দির বন্ধ হয়। ভগবতে লোকনাথায়।
Hello friends, travel with brother এই চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমাদের গন্তব্য পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলায় অবস্থিত chakla dham, যেখানে রয়েছে baba loknath mandir. এখানে আসতে হলে শিয়ালদাহ থেকে যে কোনো বনগাঁ অথবা হাবড়া লোকাল ধরে গুমা রেল স্টেশনে নামতে হবে এবং সেখান থেকে টোটো করে অথবা অটো করে তোমাদের এই chakla dham লোকনাথ বাবার মন্দিরে আসতে হবে। গুমা রেল স্টেশন থেকে চাকলাধামের দূরত্ব 12 কিলোমিটার, সময় লাগে 30 মিনিট। টোটো অথবা অটোতে আসতে ভাড়া নেবে জনপ্রতি 30 টাকা। যদি কেউ ব্যক্তিগত গাড়ি নিয়ে আসে তাহলেও রয়েছে এখানে গাড়ি পার্কিং করার সুব্যবস্থা। এখানে বাইকের জন্য রয়েছে 10 টাকা এবং চার চাকার জন্য মূল্য রয়েছে 50 টাকা। মন্দির প্রবেশের পূর্বে দেখবে রাস্তার দুপাশে আছে প্রচুর পুজো সামগ্রীর দোকান। এখান থেকে তোমরা পুজোর ডালা নিয়ে বাবার মন্দিরে পুজো দিতে পারো। বাবার মন্দিরে প্রবেশ করার এটি হলো মূল প্রবেশদ্বার। চলো এবার আমরা ধীরে ধীরে মন্দিরের ভিতর প্রবেশ করি। মন্দিরের এই মূল প্রবেশদ্বারটি পেরোনোর পর তোমরা দেখতে পাবে বাঁদিকে রয়েছে দান বিভাগ। এটি মূল প্রবেশদ্বারের সামনেই রয়েছে। এখানে এসে তোমরা যদি ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও তাহলে এই দান বিভাগ থেকে তোমাদের কুপন সংগ্রহ করতে হবে। এখানে রাজভোগ দেওয়া হয় 75 টাকা এবং খিচুড়ি ভোগ দেওয়া হয় 35 টাকা। চাইলে তোমরা এই ভোগ প্রসাদ বাড়ির জন্য নিয়ে যেতে পারো। যদি তোমরা রাজভোগ পার্সেল করাতে চাও তাহলে 75 টাকা পড়বে এবং খিচুড়ি ভোগটি যদি পার্সেল করাতে চাও সেক্ষেত্রে 40 টাকা পড়বে। এখানে 9টা থেকে 1টা পর্যন্ত ভোগের কুপন দেওয়া হয় এবং ভোগ প্রসাদ খাওয়ানো শুরু হয় দুপুর 1:30 থেকে। এই কাউন্টারের পাশেই রয়েছে বিবিধ পূজার একটি দক্ষিণা তালিকা।
এখানে রয়েছে একটি জুতো জমা রাখার ঘর, এটি দান বিভাগের পাশেই রয়েছে। এখানে জুতো রাখতে খরচ হবে প্রতি জোড়া 2 টাকা। এছাড়া বাইক নিয়ে এলে হেলমেট রাখতে খরচ হবে 5 টাকা। এই যে লোকনাথ বাবার জন্মস্থান মহাতীর্থ chakla dham, যে প্রবেশদ্বারটি তোমরা দেখছো, এই প্রবেশদ্বার দিয়ে আমরা এবার লোকনাথ বাবার মন্দিরে প্রবেশ করব। মন্দিরের এই প্রবেশদ্বারটি পেরোনোর পর তোমরা দেখতে পাবে সামনে রয়েছে বড় একটি মাঠ। তোমরা এখন যে মন্দিরটি দেখছো এটি হলো নাট মন্দির। এটি লোকনাথ বাবার মূল মন্দিরের পাশেই রয়েছে। এই নাট মন্দিরের প্রবেশপথের সামনেই রয়েছে বিশাল আকারের দুটি শিবের বাহন নন্দীর মূর্তি। এই নাট মন্দিরের চূড়ায় রয়েছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মূর্তি। চাকলাধামের মূল আকর্ষণ হলো এই মন্দিরের সৌন্দর্য। সমস্ত মন্দিরটি মার্বেল পাথর দিয়ে তৈরি। এই মন্দিরের প্রতিটি থামের গায়ে বিভিন্ন নৃত্যভঙ্গিমায় রয়েছে শিবের মূর্তি।
এই নাট মন্দিরের ভিতরে তিনটি মন্দির রয়েছে, এগুলি একটু এক এক করে দর্শন করে নিই। প্রথম যে মন্দিরটি তোমরা দেখছো এটি হলো লোকনাথের বাল্যবন্ধু বেণীমাধবের মন্দির। এটি হলো শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর মন্দির। এটি হলো তৈলঙ্গ স্বামীর মন্দির। গুরুদেব ভগবান গাঙ্গুলি পরবর্তীকালে বাবা লোকনাথ ও বেণীমাধবকে সমর্পণ করে দিয়েছিল শিক্ষা গ্রহণের জন্য এই তৈলঙ্গ স্বামীর কাছে। চলো এবার বাবা লোকনাথের জীবনী সম্পর্কে একটু আলোচনা করে নিই। লোকনাথ ব্রহ্মচারী ছিলেন একজন সিদ্ধ পুরুষ। তিনি 1730 খ্রিস্টাব্দে জন্মাষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেন। বাবা রামনারায়ণ ও মা কমলা দেবী 11 বছর বয়সে বাবা লোকনাথের উপনয়ন দিয়ে সন্ন্যাস গ্রহণের জন্য পার্শ্ববর্তী গ্রামে ভগবান গঙ্গোপাধ্যায়ের হাতে তুলে দেন। এই সময় লোকনাথের সঙ্গী হন তারই বাল্যবন্ধু বেণীমাধব। উপনয়ন শেষ হলে বেণীমাধব, ভগবান গঙ্গোপাধ্যায় ও লোকনাথ পদযাত্রা শুরু করেন। বিভিন্ন গ্রাম, শহর, নদী অতিক্রম করে কালীঘাটে এসে যোগ সাধনায় মগ্ন হন। গুরু ভগবান গঙ্গোপাধ্যায়ের আদেশ অনুযায়ী বিভিন্ন স্থানে যোগ সাধনা ও ব্রত করেন এবং বাবা লোকনাথ ব্রহ্মজ্ঞান লাভ করেন। পরে ভগবান গাঙ্গুলি তাদেরকে নিয়ে বারাণসীতে গমন করেন। গুরুদেবের দেহত্যাগ করার পূর্বে তৈলঙ্গ স্বামীর হাতে শিক্ষা গ্রহণের জন্য ভার দিয়ে যান দুই শিষ্যের। লোকনাথের জন্মস্থান নিয়ে শিষ্যদের ভিতরে বিতর্ক আছে। নিত্যগোপাল সাহা নামে এ বিষয়ে হাইকোর্টে মামলা করেন এবং আদালতের রায় অনুযায়ী তার জন্মস্থান কচুয়া বলে চিহ্নিত করা হয়। যদিও অনেকে মনে করেন তার জন্মস্থান বর্তমানে এই চাকলা গ্রামে। এখন chakla dham নামে লোকনাথ ভক্তদের নিকট পরিচিত। নিচের মন্দির পরিদর্শনের পর এবার যাওয়া যাক এই নাট মন্দিরের উপরিতলে। এখানে আছে কয়েকটি দেবদেবীর মন্দির, সেগুলি একটু এবার দর্শন করে নেব।
এটি হলো শিব ও পার্বতীর মন্দির। এই মন্দিরে আছে কয়েকটি দেবদেবী, যেমন জগন্নাথ, বলরাম, সুভদ্রা, গৌরনিতাই। এটি হলো গণেশের মন্দির। এই যে মন্দিরের চূড়াটি তোমরা দেখতে পাচ্ছ, এটি হলো বাবা লোকনাথের মূল মন্দির। এটিতে কিন্তু এখনো খড়ের ছাউনি আছে। এটি হলো যজ্ঞস্থান। এখানেই সমস্ত যাগযজ্ঞ করা হয়ে থাকে। এই যজ্ঞস্থানটি বাবা লোকনাথের মূল মন্দিরের সামনেই রয়েছে। এটি হলো বাবা লোকনাথের মূল মন্দির। বিশেষত জন্মাষ্টমী তিথিতে এবং বাবার তিরোধান দিবসে প্রচুর ভক্ত সমাগম হয় এই পুণ্যভূমিতে। লোকনাথ বাবাকে অনেকেই স্বয়ং মহাদেবের অবতার বলে মনে করেন। বিশ্বাস করা হয় বাবা লোকনাথের আশীর্বাদ সাথে থাকলে কোনো বিপদই কাছে ঘেঁষতে পারে না।
বাবা লোকনাথের সেই বিখ্যাত বাণীটি হল,
রনে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমারে স্মরণ করিবে, আমি রক্ষা করিব।
বন্ধুরা, তোমরা এখন দর্শন করছো বাবা লোকনাথের মূল বিগ্রহটি।
ওম সচন্দন পুষ্পং ত্রিকালদর্শী লোকনাথায় নমঃ। এত পুষ্পং ভগবতে লোকনাথায়।
এখানে পুজো দেওয়ার দুটি নিয়ম আছে। যদি তোমরা জেনারেল লাইনে দাঁড়িয়ে পুজো দিতে চাও, সেক্ষেত্রে পুজোর ডালা মন্দিরের পূজারীর কাছ থেকে পুজো করিয়ে নিতে পারো। আর যদি মন্দিরের গর্ভগৃহে গিয়ে একান্তে পুজো দিতে চাও, সেক্ষেত্রে এখান থেকে 100 টাকার একটি কুপন কেটে বাবা লোকনাথের গর্ভগৃহে গিয়ে পুজো দিতে পারো। এবার এই মন্দিরের গুরুত্বপূর্ণ কিছু তথ্য এই মন্দিরের একটি পূজারীর কাছ থেকে শুনে নেব।
মন্দিরের সময়সূচি হচ্ছে সকাল 7টায় মন্দির খোলা হয়, রাত 8টায় মন্দির বন্ধ হয়। সকালে Balyavog পুজো 8:30 থেকে 9:30, দুপুরে 12:30 থেকে 1:30 রাজভোগ পুজো, সন্ধ্যায় সন্ধ্যা 3 টাইম পুজো হয়। দুপুরে ভোগের ব্যবস্থা আছে, 9টা থেকে 1টা অবধি ভোগের টিকিট পাওয়া যায়। যারা দুপুরে প্রসাদ সেবা করতে চান আমাদের কাউন্টার থেকে ভোগের কুপন নিলে তবে ভোগ প্রসাদ পাবেন।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
স্বপন কুমার ব্যানার্জি।
বাবা লোকনাথের মূল মন্দিরের সামনেই রয়েছে একটি ছোট লোকনাথের মন্দির। এই মন্দিরেই ধূপ ও বাতি জ্বালানো হয়, কারণ মূল মন্দিরে ধূপবাতি জ্বালানোর কোনো ব্যবস্থা নেই। এটি হলো চাকলাধামের ভোগ রান্না করার ঘর। প্রতিদিন এখানে বহু ভক্তের ভোগ প্রসাদ রান্না করা হয়ে থাকে।
আর এটি হলো ভোগ প্রসাদ গ্রহণ করার ঘর। প্রতিদিন এখানে বহু ভক্ত একসাথে বসে ভোগ প্রসাদ গ্রহণ করে। মন্দিরের পিছন দিকেই রয়েছে বাহির পথ। এই পথের সামনেই রয়েছে একটি গেস্ট হাউস। চাইলে তোমরা এখানে একদিন থাকতে পারো। এই গেস্ট হাউসের পাশেই রয়েছে প্রচুর রকমারি দোকান, যেখান থেকে তোমরা বাড়ির প্রয়োজন মতো সামগ্রী কিনে নিতে পারো। এখানে আছে বিশাল বড় একটি গাছ। এখানে এসে ভক্তরা মানত করে। এই গাছের পাশেই আছে লোকনাথ বাবার একটি ছোট মন্দির। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। পরবর্তীতে আরও একটা নতুন ভিডিও তোমাদের সামনে আনবো। আজকের মতো চলি বন্ধুরা, সবাই ভালো থেকো, নমস্কার।